সবাইকে নমস্কার এবং আদর দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। রান্নাবান্না ছাড়া শেয়ার করার মতো আমি আর কিছুই পারি না, কিছুই জানি না। তার জন্যই টুকটাক যা রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে শেয়ার করতে। যদিও আমি আহামরি কোনো কিছু রান্না করতে পারি না। এই তো ওই দিন স্বপ্নে থেকে যে ঢ্যাঁড়স আনছিলাম ওইখান থেকে ছিল, আর আমার ফ্রিজে অল্প কিছু ছিল, সেটা দিয়ে ঢ্যাঁড়স ভাজি করলাম, সাথে করলা ভাজি। করলা ভাজিটা প্রায় আমাদের বাসায় করা হয়, করলা ভাজিটা আমারও খুব পছন্দ। যাই হোক, আজকে আমাদের এখানের মতো, আমি জানি না কারা কারা খাও এরকম ফুলকপি আলু দিয়ে রুই মাছ, আমাদের এখানে প্রায় খায়। তো এই তরকারিটা আমার খুবই পছন্দের একটা তরকারি এই শীতের মধ্যে। সেটা রুই মাছ দিয়ে রান্না করব। তার জন্য প্রথমে একটু আলুগুলা ভেজে নিলাম। আলুগুলা ভাজার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু এই কড়াইটাতে মাছ লেগে যেতে পারে, যার কারণে আমি একটু আলুগুলা ভেজে নিছি। এখন আর মাছ লাগবে না। ভিডিও করতে যদিও অনেক ভালো লাগে, কিন্তু এডিট করতে এতটা বেশি ভালো লাগে না। জানি না আমার মতো কার কার এরকম হয়। অনেক ভিডিও জমে আছে, কিন্তু এডিট করার এই সময় পাচ্ছি না। এই তো মাছগুলা ভেজে নিচ্ছি। বাজার থেকে মাছ আনলে মাছ এরকম সাইজের কেটে দেয়, এটাই হচ্ছে স্বাভাবিক। তো আমরা আবার এত মাছ পছন্দও করি না, আমাদের আবার হয়ে যায়, কিন্তু মানুষজন আসলে এই সাইজের দিতে একটু প্রবলেম হয়। ওই চুলাতেই ছিল করলা ভাজি, আর এই চুলাতে মাছ বসাইছি। মাছ একটু লাল লাল করে ভেজে নিলাম, আমরা সবাই আবার লাল করে ভাজাই পছন্দ করি বেশি। এবার মাছগুলা সব উঠিয়ে নিব। যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর শেষে একটা লাইক দিবা, আর সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে দিবা। আর এখন আমি সামান্য জিরা আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর তার সাথে হালকা একটু লবণ দিয়ে দিলাম। অনেকেই বলতে পারো এটা আবার দেখানোর মতো কি আছে, বাট বললাম না যে আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, আর আমার এভাবে ভিডিও করতেও ভালো লাগে, তার জন্য করলাম। আর যারা পিছন থেকে অনেক কথা বলে তাদেরকে আমার মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর এখন আলুগুলা দিয়ে দিছি, তার সাথে একটু আদা বাটা, একটু জিরা বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ যা যা লাগে সবগুলাই দিয়ে দিব। এভাবে ফুলকপি আলু দিয়ে রুই মাছ কারা কারা খাও সেটা অবশ্যই বলবা, তোমাদের কাছে কেমন লাগে। এবার আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সবার কিন্তু সবসময় সব মানুষকে পছন্দ হবে না, এটাই স্বাভাবিক, তাই না? আমাকেও যে সবাই সবসময় পছন্দ করবে বা আমিও যে সবসময় সবাইকে পছন্দ করব তাও কিন্তু ঠিক না। যাই হোক, আমি কখনো কারোর সাথে এমন কিছু করি না বা করবও না, করিও নাই কখনো আমার জানা মতে, যে কারো কাছে আমাকে খারাপ লাগবে বা খারাপ ভাববে। ওই যে বললাম না যে সবাই তো সবসময় সবাইকে পছন্দ করবে না, এটাই হয়তো। আপনারা আবার অন্য কিছু মনে করেন না, আমি জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে আমার মনের কথাগুলা, যেগুলো কাউকে বলা যায় না, এভাবেই বলতে হয় হয়তো।
এবার রান্নায় চলে আসি। এখন আমি মশলা আর কফি দিয়ে ভালো করে কষায় নিছি। ফুলকপি সিদ্ধ হতে যদিও একটু বেশি টাইম লাগে, যার কারণে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় আমি এখন আলু পটলের একটা তরকারি রান্না করছি, যেটা রুটি দিয়ে খাওয়া হবে রাতে। আর এখন ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিলাম, সেটা ভালো করে আমি মিশিয়ে নিব। দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। আমার তো এডিট করার সময় আবার রান্না করতে ইচ্ছা করছিল, কারণ এই তরকারিটা আমার অনেক প্রিয় একটা তরকারি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমরা একটু এটা ঝোল ঝোল খাবো, যার কারণে একটু বেশি করেই পানি দিয়ে দিলাম। এই তরকারিটা আবার বেশি শুকনা পছন্দ করে না কেউ, আমিও না। এবার একটু আলু কয়েকটা আমি গালিয়ে দিচ্ছি, ঝোলটা একটু ঘন হবে তার জন্য, এটা আমার মায়ের থেকে শেখা। তারপর আমি লবণ দেখে নিচ্ছি। আমি কখনো রান্নায় পারফেক্ট দিতে পারি না লবণ, আমি বারবার দেখি লবণ ঠিক আছে কি না, এটা আমার অভ্যাস। তোমরা কারা রান্নায় একদম পারফেক্ট লবণ দিয়ে করতে পারো? লবণ আর একটু লাগবে, যার কারণে আমি আরেকটু লবণ দিয়ে দিছি, আর সাথে জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। আমি নিজের প্রশংসা নিজেই করে ফেললাম। যাই হোক, যারা যারা ট্রাই করো নাই তারা একদিন ট্রাই করে দেখতে পারো। আর রান্না শেষ করার পর আমি আবার চা বসিয়ে দিলাম। রান্না শেষে আমাদের এক কাপ চা লাগবেই, অর্পা আর আমার দুইজনের 2 কাপ। দুধ চা কারা কারা পছন্দ করো আমার মতো, তাও একদম ঘন করে? তো দুধ চা বসাইতে বসাইতে ভাবতেছিলাম একটু পরোটা হলে ভালোই হতো। দুধ চা আর পরোটা কিন্তু বেশ যায় একসাথে। তোমাদের কেমন লাগে দুধ চা দিয়ে পরোটা খেতে? আর আমি সাথে একটু কফি দিয়ে দিলাম, কফিটা ভালোই লাগে কিন্তু দুধ চায়ে। আর এই তো আমি এখন পরোটা ভেজে নিচ্ছি। আমি যেরকম পারি আর কি, তেমন একটা ভালো পারি না আমি রুটি বেলতে আর পরোটা বানাতে, তাও খাওয়া যায় আর কি। আমি একটু দুধ আর একটু চিনি দিয়ে ভেজে নিলাম ভালো করে। দুধ আর চিনি দিয়ে না টেস্টটাও খুব ভালো আসে চায়ের সাথে খেতে। এবার আমি পরোটাটা ভেজে নিব। ঘি দিয়ে ভাজলে যদিও অনেক ভালো আসে টেস্টটা, কিন্তু ঘি ছিল না, যার কারণে একটু তেল দিয়ে ভেজে নিলাম। পরোটাটা লাল করে ভেজে নিব, লাল করে খেতে বেশি ভালো লাগে চায়ের সাথে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।